আসসালামু আলাইকুম। বর্ষা মৌসুমে বিভিন্ন ক্ষেতে খামারিতে পানি উঠে গেছে। সেই ক্ষেত খামারিতে পানি উঠে যাওয়াতে অনেক সময় শাকসবজির দাম বেড়ে যায়। সেই বেড়ে যাওয়ার উদ্দেশ্য কেন্দ্র করে আমি টপে, এই যে টপ, বালতির টপ, এই টপে চিন্তা করছি যে পুঁইশাক গাছ লাগিয়ে লতা বানাবো। পুঁইশাক গাছ লাগিয়ে লতা বানাবো এবং সেই পুঁইশাকের বর্ষা মৌসুমটা যাতে খেতে পারি পুঁইশাক, যার জন্য এই পদ্ধতি আমি গ্রহণ করেছি। মোটামুটি ইনশাল্লাহ মাশাল্লাহ আমার চলবে। মাঝে মাঝে এই কয়েকটা পাতা দেখেন কত বড় বড় পুঁইশাকের পাতা হয়েছে, পাতা ছিঁড়ে ছিঁড়ে খেলেই হবে। এই যে নতুন আগার ডোগা বেরোচ্ছে। এই যে কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই এই পদ্ধতিটা গ্রহণ করবেন। টবে পুঁইশাক ভালো হয়েছে, বর্ষা মৌসুমটা এই শাকের চাহিদা মিটবে। বন্ধুরা আরও আছে আমার এই টপে ঝিঙ্গা, এই ঝিঙ্গা লাগিয়েছে, ঝিঙ্গায় যে ধরেছে মোটামুটি ভালোই আসছে ঝিঙ্গা। এই যে আপনাদেরকে দেখলাম, এই যে ঝিঙ্গা মোটামুটি ফুল আসছে, ঝিঙ্গা আসছে গাছে, ভালোই লাগতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। আজ সকালে এখন কিছু বড় বড় পাতাগুলো আমি কাটবো, এই পাতাগুলো কেটে পাক করার জন্য নিয়ে যাব। কি সুন্দর আগা, পুঁই শাকের আগা বেরোচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এই যে কেচি নিয়ে আসছি, এই যে আগাগুলা কেটে নেবো, পাতাগুলা, এই যে এই পাতাগুলো এভাবে কেটে কেটে নিয়ে যাব। বড় বড় পাতাগুলা কেটে নিয়ে পাক করবে, চিংড়ি মাছ দিয়ে পাক করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, ফলো দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। বন্ধুরা, এতগুলো পুঁইশাক আমি আমার ইয়ে থেকে, ক্ষেত থেকে তুললাম। ছোটো ফ্যামিলি ইনশাল্লাহ চলে যাবে, হয়ে যাবে।